হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো এভরিওয়ান, আজকে হলো যে আমাদের বাসায় হালিম রান্না হবে, ইয়াম্মি ইয়াম্মি। সো চলো আজকে তোমাদের সাথে হালিমটা একদম শুরু থেকে দেখাবো। অন্যদিন তো শুধু রান্না করে দেখাই, আজকে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কীভাবে বানানো হয় এটা দেখাবো। সো চলো শুরু করা যাক। গাইস দেখো, ফার্স্ট এখানে হালিমটা রাঁধুনি হালিম না, সো এখানের মধ্যে হালিমটাকে ফার্স্ট আমরা টেলে নিব, কারণ এটা যাতে মানে ডালটা আছে না, ডালটার গন্ধ না হয় দিব। সো দেখো এই যে
নাড়তে হবে অনবরত।
অনবরত নাড়তে হবে। ধরো এটাকে, হইতেছে।
আরো চালু হতে হবে।
গাইস দেখো এখানে হচ্ছে হালিমটাকে টালা। গাইস কি স্পিডে, অনেক স্পিডে করা লাগবে এটাকে। গাইস দেখো, আর তখন আম্মু করলে, এখন আমি একটু করতেছি। আমারও মানে রান্না পারিবা না, লাড়ালড়ি করতে অনেক ভালো লাগে। গাইস একটা ক্যামেরাম্যানও নাই, আমার মাও ধরে না, আমার ভাইও ধরে না, আমার নিজেরটাই নিজে ধরা লাগে। গাইস দেখো শেষ টালা। ওয়াও, ও মা গো মা। গাইস আমার লাগছে এখানে পুরো। উফ, ও তোমাদের জন্য কি কষ্ট না পাই না, তো তার জন্য একটা লাইক তো করতেই পারো। আমি একদমই এখানে লাগিয়ে গেছে গা। দেখো গাইস এখানে একটু করে কালো হয়ে গেছে, এখানে আমি পাইছি। গাইস দেখো এগুলোকে একটা বাটিতে ঢেলে নিল, যেগুলোকে টাললাম মাত্রই হালিমগুলো। দেখো এখানে তেল ঢালা হচ্ছে কড়াইতে। সো তারপরে কি গাইস দেখো, তারপরে দেওয়া হচ্ছে পেঁয়াজ। এই যে দেখো পেঁয়াজ, এগুলাকে এখন নাড়া হবে। এই যে নেড়ে নিচ্ছে একদম ভালো মতো। আমি একটু নাড়ি। গাইস আজকের রাঁধুনি হলো যে আমার আম্মু, পাশে আমি একটু ভিডিও বানাবো আর একটু লেড়ে চেড়ে দিব। ক্যামেরাম্যান হলাম আমি, অন্য সময় আমার আম্মু হয় ক্যামেরাম্যান।
এখন একটা কিন্তু আমি করছি, মানে আমার শুধু যেগুলো সহজ সহজ কাজ এগুলা।
এটাতে গরম পানি দিয়ে দেওয়া লাগবে,
এখানে গরম পানি,
ডালটা ভিজিয়ে দেওয়া লাগবে।
এই যে ডাউলটা ভেজানো লাগবে গরম পানিগুলা দিয়ে। এই যে আমি দুইটা দেখো, বলতে পারো সবকিছু আম্মু করতেছে, শুধু আমি বলতেছি না, আমি কামে না। এই যে দেখো,
হ্যাঁ, আচ্ছা, আরে মা।
দেখো এখানে ভালোভাবে করে নিচ্ছে। এখানে দেখো এগুলো এখনো এভাবে আছে।
তখন আমি ছিলাম
গাইজ দেখো, যখন এগুলাকে কষানো হয়েছে তখন আমি মিসিং ছিলাম, যে এগুলাকে কষায় রাখি দিচ্ছে, এগুলো হলো যে মুরগির মাংস। তো তখন আমি মিসিং ছিলাম, আমি বুঝতে পারিনি, আমাকে ডাকও না আমার আম্মু। সো দেখো এবার বেরেস্তাগুলোকে তুলে রাখতেছে।
দেখো বেরেস্তা কিছু তুলে রাখছি।
এই দেখো বেরেস্তাগুলো তুলে রাখলো এখানে। আর এখানে মশলা দেওয়া হচ্ছে গাইস, সবকিছু শুধু লাল লাল। আউ এগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। দেখাই, দেখো গাইস আমি এটা নিয়ে নিলাম চিকেন কষা। গাইস হালিম তো আমার এতটা বেশি ভালো লাগে, কি বলবো তোমাদের। বাসায় হলে তো কোনো কথাই নাই, তাড়াতাড়ি করো। দেখো এখন ঢেলে দিচ্ছে ওই হালিমগুলোকে যেগুলোকে আমরা টেলেছিলাম, তারপর গরম পানিতে ভিজিয়ে দিয়েছিলাম।
এখন অনবরত নাড়তে হবে, না হলে লেগে যাবে।
গাইস আমাকে আমার আম্মু যে বলে দিচ্ছে, আমি আর কি বলবো।
বলো,
বললো এখানে নাকি অনবরত কি করতে হবে, নাড়তে হবে, না হলে নাকি কি হয়ে যাবে,
নাড়তে হবে, তলা ধরে যাবে।
তলা ঝরে যাবে। সো নাড়তে থাকুক। দেখো এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছে। আর কাদের কাদের হালিম পছন্দ, যারা হেট করো তারা ব্ল্যাক হার্ট দিয়ে দাও, আর যারা লাভ করো তারা পার্পল হার্ট দেওয়া হলো। এরপর মনে হয় বেরেস্তাগুলোকে দিব।
কষানো হচ্ছে না,
আচ্ছা কষানো হচ্ছে।
বেরেস্তা পরে।
দেখো গাইস, তোমরা দোয়া করো যাতে মজা হয়।
নাও তোমরা সবাই। গাইস আমাদের কষানো হয়ে গেছে, তোমরা তোমাদের ইচ্ছা মতো ঝোল দিয়ে নেবে। আমরা আমাদের পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ঝোল। দেখো কষানো কিন্তু একদম ডান। একটু পরপর মানে লেড়ে লেড়ে দিতে হয়,
না নাড়া অফই করা যায় না, নাড়া অফ করলে তলাতলি যায়।
নাড় একদম অফই করা যায়, মানে নাড়তেই হবে নাড়তেই হবে, না হলে একদম তলা ধরে যাবে।
এই তো তুমি নাড়ো।
দেখো এখন কিন্তু আবার আমি লাগতেছি, বললামই তো।
আর এদিকে আমি নাড়তে থাকি, ওদিকে আমার আম্মু সালাদ গোছানোর জন্য রেডি করছে।
সেদিকে আমি লাগতে থাকি আর ওইদিকে আমার আম্মু সালাদ গুলো গোছাচ্ছে, কেমন যে হয় আল্লাহ জানে। গাইস আমাকে আমার আম্মু পাঠালো যে ফ্রিজ থেকে শিকা লেবু নিয়ে আসতাম। তো দেখো চলে আসলাম ফ্রিজে, আমার দাদুর রুমের মেনলি ফ্রিজটা। কুইরে লেবুটা দেখো গাইস, এটা যে রাঁধুনি কাসুন্দি, কাসুন্দি কোনো মাংস দিলে যে মজা হয়। এই যে একটা অন্য সময় দেখি ভর্তি থাকে। আর গাইস আজকে আমি একটা বানাইতে দিছি, দেখবে তোমরা? দাঁড়াও তোমাদেরকে দেখাই আমি আগে এটা নিয়ে। দেখো এটা, এই যে এগুলোর নামটা কি আমি আর জানি না, হইছে নাকি আল্লাহ জানে। আচ্ছা এখনো 3 ঘন্টা হয়নি, এটা 3 ঘন্টা রাখা লাগবে। সো আমি তোমাদেরকে দেখাইতে পারি কি না হইলে কে জানে। চলো আমার লেবু নেওয়ার না, অন্য সময় দেখি কতগুলো থাকে, আজকে শুধু একটা। সো যাক যেতটুকু আছে, চলো কাম ব্যাক টু। চলো গাইস আমাদের লেবু নেওয়ার ডান ডান ডান। গাইস দেখো এখানে সালাদ কুচানো হইতেছে, যে দেখো আমি একটু খাই। সব কিছুতে আমার হাত না বাড়ানো কেন জানি হয় না, এগুলো সব ভণ্ডামি। গাইস আমাদের হালিমটা প্রায় শেষের দিকে, মার থেকে জিজ্ঞাসা করে জানলাম মানে প্রায় একটু আছে। চলো দেখি কি হয়, মজা হয় কি না। ইনশাল্লাহ মজা হবে, তোমরা বেশি বেশি করে দোয়া করো যাতে একদম অসাম হয়। আর যারা যারা খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। দেখো এগুলো যে মাংসের পিসগুলা, আমি নিতে পারি না, সামনে পড়ে জায়গা, কি আর বলবো, কপাল পোড়া।
গাইস, আমাদের হালিম ডান।
আমার বেগুন।
সো চলো গাইস, দেখো ডান আমাদের হালিম। সো দেখা যাক কেমন লাগে। সো আমি একটু লেবুর রসটাকে ছিঁড়ে দিলাম। তো চলো এখন টেস্ট করা যাক।
চলো আমি একটু হানিকে থাপ্পড় মারি।
গাইস, আমার ভাইয়া। তো আমি খাই।
মোবাইলে পরে খাইতে খাইতে।
ও।
গাইস, মজা হয়েছে অনেক, তোমরাও খাও, এটা হলো যে তোমাদের জন্য। সো গাইস, মাশাআল্লাহ মজাই তো হয়েছে। সো খাই আমি, এতটাই গরম খাইতে পারতেছি না। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।